যদি রান্নাটা হয় বরের পছন্দের, তাহলে তো কোনো কথাই হবে না। আজ আমরা রান্না করব গরুর পায়া, সাথে নিয়েছি গরুর মাথার মাংস। এখন আমরা পায়াটা সিদ্ধর জন্য প্রেসার কুকারে দিয়ে এর মধ্যে সব মশলাই অল্প অল্প দেবো। এখানে লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, তেজপাতা, রান্নার তেল সব কিছু দিয়ে মাখিয়ে 8 থেকে 10টা সিটি দিয়ে নিব। গরুর মাথার মাংস খুবই নরম, এটা বাচ্চা বয়স্ক সবাই খুব মজার সাথে খেতে পারবে। আর গরুর পায়াতে প্রচুর ক্যালসিয়াম আছে, এটা খাওয়া খুবই উপকারী। পেঁয়াজ, কাঁচা ঝাল, আদা রসুন পেস্ট করে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একসঙ্গে মিক্সড করে রেখে দিব। এখন প্যানে রান্নার তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, পেঁয়াজ দিয়ে মেশানো মশলাটা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেলে পরিষ্কার করে রাখা গরুর মাথার মাংসটা দিয়ে দিব।
এখন টক দই দিয়ে
মাথার মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমরা আগে থেকে সিদ্ধ করা গরুর পায়ার মধ্যে এই মাংসটা দিয়ে আরও 3 থেকে 4টা সিটি দিয়ে নিব। এখন বাগারের জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে এর মধ্যে কুচনো পেঁয়াজ ও রসুন ও এলাচ, দারচিনি দিয়ে এখন ভেজে নিয়ে সিদ্ধ করা পায়া ও মাংস এর মধ্যে ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল অতি সুস্বাদু
গরুর পায়া ও গরুর মাথার মাংস রেসিপি।
এটার টেস্টটা কিন্তু দারুণ ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবো। ধন্যবাদ।